দূরত্ব, which means distance, by Rabindranath Thakur, in শেষের কবিতা। দূরত্ব যদি সত্যি সত্যি ভালোবাসার গভীরতা বাড়িয়ে দেয়, তবে আমি দূরেই থাকতে চাই, অনেক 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 দূরে। আপনজনেরা যদি আপন ভাবতে কষ্ট বোধ করে, তবে গোটা পৃথিবীকেই আপন বানিয়ে ফেলব। কেউ না কেউ তো কখনো না কখনো স্মরণ করবে। This is a part of শেষের কবিতা।